গুটি গুটি টুক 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 করে যেন রাওনা হয়ে গেলেন। কিছু দূর দূর থেকে দেখতে যেন পাওয়া যায়, কিছু লোক যেন হাঁটা চলা করতেছে, কিছু লোক যেন বাড়াবাড়ি করতেছে রে বাবা। নবীর সাহাবী বেলাল যেন কলমা পড়েন নাই রে বাবা, টক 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 করে চলে গেলেন রে বাবা। আর যেমনই কাছে গিয়েছে তেমনই দেখে বাবা সমস্ত লোকেরা ঘেরুয়া করে নিয়ে যেন বসে রয়েছে, একজনকে নিয়ে বসে রয়েছে, সেটা অন্য কেহ নয়, সেটা হলো আমার আপনার দয়ার নবী। সেটা অন্য কেহ নয়, সেটা আমার আপনার দয়ার নবী। নবী মুস্তাফা আমার কিছু দিনের কথাবার্তা বলতেছেন সাহাবা একরামদের সঙ্গে, যেন ঘেরুয়া করে নিয়ে আসেন আমার নবী মুস্তাফা। মুখ দ্বারায় যেন নুরানি নুরানি কথা বলতেছেন রে বাবা আমার। হযরতে বেলাল টক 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 করে যাওয়ার পরে যে বলে, বল গো, কাকে তোমরা এখানে ঘেরুয়া করে নিয়ে আসো, কাকে তোমরা এখানে নিয়ে আসো? বলে বলো বলো রে, তুমি কোথায় থেকে এসেছো বলো। বলে আমার মালিক হলো উমাইয়া, আমি উমাইয়ার যেন খরিদ করা গোলাম রয়েছি। নবীর সাহাবী সেই সময় বলতে লাগলো, শোনো রে, তুমি এখানে কিসের জন্য এসেছো? আমার আকা নবী মুস্তাফা আরাম করতেছে, তোমার মালিক উমাইয়া বদমাইশ তোমাকে কি দেখতে পাঠিয়ে গেছে? আমার নবী মুস্তাফার প্রতি কি তোমাকে বেকুশ করতে পাঠিয়েছে, দুশমনি করতে নাকি পাঠিয়েছে? যেমনই নবী সাহাবা ইকরামেরা এই কথা বলেছে, হযরতে বেলাল ওই জন্য আসে নাই রে। হযরতে বেলাল এসেছে নবী মুস্তাফার চেহারা দেখবো বলে, যেমনই বলেছে চলে যাও, তোমার নবী তোমার যেন তোমার মালিক উমাইয়া বদমাইশ তোমাকে আমার দয়া নবীকে দেখতে পাঠিয়েছে। হযরতে বেলাল টক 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 করে এই কথাবার্তা বলতেছে বাবারে আমার। হ্যাঁ, তোমার বাবা না, নারে তাকবীর, নারে। বুঝতে পারছেন বাবা? নবীর সাহাবা একরামেরা বলে, তোমার মালিক ভালো না, উমাইয়া বদমাইশ আমার নবী মুস্তাফার উপরে কটূক্তি কথা বলে, আর তুমি বেলাল এখানে এসেছো, উমাইয়ার গোলাম, তুমি এখানে আমার নবী মুস্তাফাকে দেখতে এসেছো, কি করছে আমার নবী? আর তুমি যে তুমি তোমার মালিককে বলে দিবা। হযরতে বেলালের যেন মনটা খারাপ হয়ে গেল রে মা। হযরতে বেলালের দুই চোখের পানি যেন টপ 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 করে পড়তেছে। হযরতে বেলালের চোখের পানি নিয়ে কেঁদে কেঁদে বলে, ওগো নবী সাহাবারা, আপনারা আমাকে ভুল বুঝিয়েন না, আপনারা আমাকে এইভাবে তাড়িয়ে দেবেন না। কেন আমি মালিকের কথা শুনে আসেনি, আমি এসেছি আব্দুল্লাহর বেটাকে দেখতে, আমি এসেছি মা আমিনার বেটাকে দেখতে, আমি এসেছি তো জাহানের বাদশাহ নবীকে দেখিতে।
জোরে বলুন।
বলে না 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 রে,
তাড়াতাড়ি বসো না জীবনটা, বুঝতে পারছেন?
এ আমার বাবা ব্রাদা মুসলমান আমার, হযরতে বেলালকে সেই সময় বলতে লাগলো, চলে যাও তুমি উমাইয়ার খরিদ করা গেলাম। না না না, তোমার মালিক কত রকম কথাবার্তা বলতেছে রে, তোমার মালিক তোমাকে বলে পাঠিয়েছে, তুমি এখন শিকার খাও না। হযরতে বেলালকে যখন পাঠিয়ে দেয় রে বাবা,
হযরতে বেলাল দুই চোখের পানি যেন ঝরঝর ঝরঝর করে ফেলতে লাগলো, দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলে ফেলে কেঁদে কেঁদে বলে, ওগো নবী সাহাবারা,
আপনারা আমাকে ভুল বুঝিয়েন না গো, আপনারা আমাকে এইভাবে তাড়িয়ে দিয়েন না। আমি লোকের মুখে শুনেছি যে একবার দয়া নবীকে দেখবে গো, আমি লোকের মুখে শুনেছি যে একবার মা আমিনার বেটাকে দেখবে, আমি লোকের মুখে শুনলাম যে একবার দো জাহানের বাদশা নবীকে দেখবে সে নাকি নবীর প্রেমে পাগল হয়ে যাবে। তাই জন্য আমি উমাইয়ার গোলাম, আমি ওই জন্য যেন এসেছি,
একবার শুধু আমি দয়ার নবীর চেহারা খানা দেখব, আমার দিল মানে না।
আমি ব্যবসাতে যে যেন শান্তি পেলাম না, আমার দিল যেন মানে না রে বাবা। হযরতে বেলালের দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে পড়ে যায় মুসলমান আমার। সেই পানিগুলো দেখে সাহাবায়ে কেরাম বলে, দাও দাও গো, এই বেলালকে যেন ছুটি দোয়া হোক, এই বেলালকে যেন রাস্তা দোয়ানো হোক। রাস্তা খালি করেছে আমার আপনার দয়ার নবী যেন আরাম করতেছেন রে বাবা, কিছু কথাবার্তা বলতেছে বাবা রে। যে গোলাম মুসলমান হয় নাই, যেই বেলাল এখনো মুসলমান হয় নাই রে বাবা, সেই বেলাল টুক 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 করে যেন
আমার আপনার দয়ার নবীর কাছে চলে গেলেন। আমার আপনার দয়ার নবী যেন আরাম করতেছে।
সেই বেলাল যে জমিনে পড়ে
দুই চোখের পানি যেন ঝরঝর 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 করে ফেলে।
কেন যে নবীর ভালোবাসা বেলালের মনে গেঁথে গেছে, নবীর দিদার যেন বেলালের মনে গেঁথে গেছে। আর যার ভালোবাসা তার দিলে গেঁথে যাবে, যার মোহাব্বত তার দিলে গেঁথে যাবে, সে তাকে ছাড়া থাকতে পারবে না।
থাকতে পারবে? যার ভালোবাসা যাকে গেঁথে গেছে তাকে ছাড়া থাকতে পারবে?
হযরতে বেলাল দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলে কান্না করে। আমার আপনার দয়ার নবী বলতেছে, বলো গো ও মাইয়ার গোলাম, বলো বলো তুমি কিসের জন্য চোখের পানি ফেলতেছো, কিসের জন্য তুমি যেন চোখের জলগুলো ফেলতেছো?
নবীর প্রিয় সাহাবী বেলাল এখনো মুসলমান হয় নাই, সেই বেলালের মুখ দ্বারা যেন ভালো করে কথা বার হয় না। কেন আমার আপনার দয়ার নবীকে যেন দেখে নিয়েছে, বেলালের মুখ দ্বারা কথা ভালো হয়ে বার হয় না। বেলাল তখন বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি লোকের মুখে
শুনেছি যে একবার আপনাকে দেখবে সে আপনার প্রেমে পড়ে যাবে নাকি, যে আপনাকে দেখবে সে আপনার যেন পাগল হয়ে যাবে। খোদার কসম ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি উমাইয়ার গোলাম যেমনই আপনাকে দেখেছে আপনার প্রেমে পাগল হয়ে গেছে।
জোরে বলুন। খালা জায়গা হয় না গে? এমন আসো, এমন আসো।
আমার মায়েরা শোনো গো, নবীর প্রিয় সাহাবী দুই চোখের পানি টপ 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 করে জমিনে ফেলে কেঁদে কেঁদে বলে, হুজুর দেখো দেখো তুমি ওখানে বসলা, মহিলাটি কোথায় বসবে?
এই কমিটির লোকেরা কোথায় আছো? যাও না গো। হ্যাঁ।
আল্লাহ।